নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ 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 ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম মাটনের একটা রেসিপি নিয়ে, একদম লাল লাল ঝাল ঝাল একটা মাটনের রেসিপি নিয়ে। চলো আমরা বাড়িতে কিভাবে আলু দিয়ে পাতলা মাটনের ঝোল রান্না করি সেটা আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমেই আমরা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি এবং তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সেখানে গোটা জিরে, গোটা এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। সেগুলো থেকে একটা সুন্দর ফ্লেভার ছেড়ে এলে আমরা এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমরা 500 গ্রামস মতন মাটন ছিল। তো পেঁয়াজটা ব্রাউন হয়ে ভাজা হয়ে গেলেই আমরা সেখানে মাটনটাকে দিয়ে দেবো। মাটনটাকে দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাটনটা থেকে জল ছেড়ে আসছে। এবার বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, একটা ফলোটাও করে দেবে। আচ্ছা, এরপরে ভালোভাবে তেলের সঙ্গে মাংসটাকে আমরা নাড়াচাড়া করে নেবো যাতে তেলটা মাংসর গায়ে লেগে যায়। এরপরে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখলাম যে মাংসটা থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, তাই এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা আমরা একবারেই ব্যবহার করব। আর তারপরে দিয়ে দিলাম মশলাটা। এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়েছিলাম, আর তার মধ্যে টমেটো সস, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবটা দিয়েই আমরা ভালোভাবে নেড়ে নিয়েছি। যখন দেখলাম এটা থেকে তেল ছেড়ে বেরিয়েছে, এখানে কিছুটা পরিমাণে মিট মশলা ও সানরাইজের গরম মশলা অ্যাড করে দিলাম। অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ এবং টেস্ট অনুযায়ী দেবে। মাংসটা থেকে যখন তেল ছেড়ে বেরিয়ে এলো, এবার এটাকে সিটি দেওয়ার পালা। তো অন্য একটা ওভেনে আমরা আগে থাকতেই প্রেশার কুকারে জলটাকে কুসুম গরম করে নিয়েছিলাম এবং মাংসের সমস্ত সব কিছু গ্রেভি প্লাস মাটন টোটালটাই আমরা প্রেশারে দিয়ে দিলাম। আর আগে থাকতেই কেটে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলু যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোও প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো এর মধ্যে চর্বিগুলো। আগে থাকতে আমরা চর্বিগুলোকে কষাইনি, কারণ কষানো প্লাস প্রেশারে দেওয়া হয়ে গেলে চর্বিগুলোকে আর খুঁজেই পাওয়া যেত না। ওই জন্য আমরা এটা শুধুমাত্র প্রেশারের মধ্যেই দিয়েছি। প্রেশারের ঢাকনা বন্ধ করে এটাকে আমরা 3টে হুইসেল দিয়ে নিয়েছি একদম হাই ফ্লেমে। 3টে হুইসেল দিয়ে নেওয়ার পরে আমরা গ্যাসের ওভেনটা বন্ধ হওয়ার পর বন্ধ করে দিলাম। তারপরে এটাকে নিচে থেকে ঢাকাটা খুলবো না, যখন এটা নিচে থেকে ঢাকাটা খুলে যাবে তখন মাটনটা খুলে নেব। আমাদের লাল লাল ঝাল ঝাল মাটন একদম তৈরি। আর শেষে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তোমরা চাইলে এটা দিতেও পারো, আবার অ্যাভয়েডও করতে পারো। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you.